আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধানের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে আছি আর আপনারা দেখছেন dbun tv। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের পাইকারি বাজার দর কেমন চলছে। আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এই হাটটি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুর ধানের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, এই ধানের পাইকারি হাটটা প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিনের বাজার দরে বিভিন্ন প্রকারের ফসলের দাম দর সম্পর্কে আপডেট দেওয়া হয় বিভিন্ন হাট বাজার ঘুরে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বর্তমান আবহাওয়া একটু খারাপ যাচ্ছে সেটা বাংলাদেশের বিভিন্ন বিভাগে। তো সেক্ষেত্রে আমাদের রাজশাহী বিভাগে মোটামুটি প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি হচ্ছে গত এক সপ্তাহ যাবৎ। তো আপনারা দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি বলতে হাটে কাদায় যুক্ত হয়ে গেছে। তো ধান ভালো করে চাষিরা মানে নিয়ে আসতে পারছে না বা কাটতে পারতেছে না। যে সমস্ত ধান মাঠে আছে ধান কাটাতেও একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমদানি আজকে একটু কম, তবে এই হাটটিতে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়। তো আমরা আজকের বাজার দরে ধানের পাইকারি বাজার দর জানবো। তো দর্শক বন্ধুরা, আমরা পুরো হাট বাজার ঘুরে যেটা জানতে পারছি আজকের বাজার দর সর্বপ্রথমে 29 ধান চলতেছে 900 থেকে 950 টাকা ভালোটা, সর্বোচ্চ বাজার 950 29 ধান। তারপরে 28 ধান যেটা আছে সেটা আজকের বাজার দরে আমরা শুনছি সর্বোচ্চ 950 থেকে 1000 টাকা শুকনা কোয়ালিটিটা। আর আমরা কাটারি ধান শুনছি, জিরা ধানের দাম শুনছি এবং মিনিকেট ধানের দাম শুনছি। জিরা এবং যেটা কাটারি 1200, 1150 এইরকম, সর্বোচ্চ 1200 টাকা। এবং মিনিকেট ধানটার দামও এরকম। জিরা, কাটারি এবং মিনিকেটের দাম একই রকম চলতেছে। আর হাইব্রিড প্রজাতির যেগুলো মোটা ধান আছে সেগুলোর দাম 800 থেকে শুরু করে 850। তো এই ছিল আজকে ধানের বাজার দর। খুদা হাফেজ।